ভাই, আমি সরাসরি নলেজ সিটির মাঠে এসেছি, বুঝলেন? সরাসরি আব্বাস সিদ্দিকীর স্বপ্নের নলেজ সিটি মাঠে এসেছি সরাসরি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই নলেজ সিটির মাঠে ভাই কয়েকটা বিল্ডিং তৈরি কমপ্লিট হয়ে গেছে ভাই, একটা কমপ্লিট হয়ে গেছে, দুটো রং চলছে, সে চিত্র আমি আপনাদের কাছে সরাসরি দেখাবো। আর এই একটা নতুন বিল্ডিং তৈরি হচ্ছে। তো যারা যারা আব্বাস সিদ্দিকী ভাইজানকে যারা ভালোবাসেন, আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবেন এই নলেজ সিটির ওপরে আপনারা কতটা খুশি। এই যে নলেজ সিটিটা আব্বাস সিদ্দিকী করেছে, এই দেখেন, এই দেখেন, বলা বলি কথা ভাই, এই হলো নলেজ সিটি, আবার নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, ছাদ পর্যন্ত কলম উঠে গেছে, সেন্টারিং হবে, আবার একটা ঢালাই হবে। এই দেখেন, সরাসরি আমি আপনাদের কাছে সরাসরি আপনাদের কাছে দেখাচ্ছি, এই দেখুন। তো ভাইজান, এই নলেজ সিটির মাঠে কোনো রাজনীতির টাকা নেই, সব ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান তার ভক্তরা দিয়ে এত এত বড় নলেজ সিটিটা হচ্ছে। যে যেরকম পাচ্ছে ডোনেশন নলেজ ভাইজানকে দিচ্ছে। এই দেখুন নলেজ সিটি দেখুন। তো ভাই, আমি আপনাদের মতামত আপনারা জানাবেন, আমি আপনাদের কাছে বাস্তবটা তুলে ধরেছি। এই জন্য নলেজ সিটি মাঠে আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন।